বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন, Bismillah Engineering পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইয়েরা, আমরা বেশ কয়েকদিন আগে টাঙ্গাইল গোপালপুর সিমলা বাজারে তৈয়ব আলী ভাইয়ের কাছে মেশিন আমরা ডেলিভারি দেই। তো তারই ছোট্ট একটি রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ওনার ঠিকানা হচ্ছে, ওনার নাম তৈয়ব আলী। স্ক্রিনে যাকে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ওনার নাম তৈয়ব আলী। ওনার ঠিকানা টাঙ্গাইল গোপালপুর সিমলা বাজার। ওনাকে আমরা দিয়েছি একটি 8 ইঞ্চি 8 কলের ফিল্টার মেশিন প্লাস 24 ব্লেডের একটি ঝর্ণা হান্টার। মেশিনটা ইনশাল্লাহ এখন চালু আছে, আমরা অনেক দিন আগে ডেলিভারি দিয়েছিলাম, এখন চালু আছে। এলাকার যদি কেউ গোপালপুর বা টাঙ্গাইলের কেউ থেকে থাকলে সিমলা বাজারে গেলেই আপনারা এই তৈয়ব আলী ভাইয়ের কাছে আমাদের এই মেশিনগুলো আপনারা স্বচক্ষে দেখতে পারবেন। সম্মানিত ভাইয়েরা, এই ধরনের মেশিনগুলো আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পাশাপাশি আমরা আরও বিভিন্ন ধরনের মেশিন তৈরি করি। আমাদের কাছে হ্যামার মেশিন আছে, ভিজা চাল শুকনো চাল ভাঙ্গার হ্যামার মেশিন আছে, এগুলো আপনারা আমাদের সঙ্গে ক্রয় করতে পারেন। আমরা দামের বিষয়ে আপনাদের মনে অনেকের প্রশ্ন জাগছে, দামের বিষয়টা আসলে দামটা আমি ব্যক্তিগতভাবে বলতে চাই না এই কারণেই, এটা কোনো কিছুই না যে আপনারা আমাকে মেসেজ দেন আমাদের চ্যানেলটা হাইট হোক। আমরা চ্যানেলের চার পয়সা ইনকাম খাই না ভাই। আমরা দামটা কী জন্য বলি না, কারণ এক এক জায়গায় এক এক ধরনের এটা বিক্রি হয়। কারণ লোহার কারবার, এই মেশিনের মাদার প্রোডাক্টটা হলো কার্বন স্টিল পেনিয়াম। যদি আমরা কার্বন স্টিল পেনিয়াম বাদ দিয়ে আপনাদেরকে ঢালাই পেনিয়াম দিই, একটা মেশিনের দাম 8-10 হাজার টাকা এমনি ভ্যালু কমে যায়। তারপরে মেশিন আপনার পুরাতন অ্যাঙ্গেল পুরাতন শিট দিয়ে যদি তৈরি করা হয় তাহলে আরও 8-10 হাজার টাকা কমে যায়। তো এই ধরনের আলোচনা সাপেক্ষে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা আমাদের সঙ্গে কথা বলতে পারেন, আমাদের কাছেও আসতে পারেন। আমাদের ঠিকানা বগুড়া জেলা কাহালু থানা পশু হাসপাতালের পাশে। সম্মানিত ভাইরা, আমরা প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি, আমরা প্রফেশনাল কোনো বক্তাও না বা মহামারী কোনো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপও না, ছোট্ট একটা ওয়ার্কশপ আমাদের। আমরা ছোট মানুষ, আরও যারা তরুণ উদ্যোক্তা, ছোটোখাটো উদ্যোক্তা, তাদেরকে স্বপ্ন দেখানোর জন্য আমরা আসছি। তো কথা বলার মাঝে আসলে আমাদের অনেক ভুল হয়ে যায়, যেহেতু আমরা কোনো মোটিভেশনাল বক্তাও না, ভুলগুলো আপনারা নিজ গুণ আমাদেরকে ক্ষমা করে দেবেন। প্রিয় ভাইরা, মেশিনটার দাম আমরা আসলে স্ক্রিনে বললাম না, যেহেতু কথাগুলো রেকর্ড থাকে, আপনারা অন ক্যামেরায় আমাদের সঙ্গে কথা বলতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি আপনারা আমাদের সঙ্গে আসেন, তাহলে আলোচনা করে আমরা দরদামটা ফিক্স করব। আসসালামু আলাইকুম।